আমাদের ধর্ম এবং আমাদের মহানবী সাল ইসলামকে বিভিন্নভাবে কটুক্ত এবং অপমান করার একটা পায়তারা করা আরম্ভ করেছিল আর্টিকেল টু ওয়ান নিয়ে কথা বলি যেখানে বলা আছে ইসলাম ইজ আ স্টেট রিলিজিয়ান আমরা ইসলাম ইজ আ স্টেট রিলিজিয়ান এবং অন্যান্য ধর্ম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তাদেরকে তাদের সিকিউরিটি এবং তারা জানি ইকুয়ালি ধর্ম পালন করতে পারে এই ব্যাপারে আমাদের ধর্মে বলা আছে বা সরি আমাদের কনস্টিটিউশনে বলা আছে আর্টিকেল টু ওয়ান কিন্তু আমি মনে করি গত বিশ বছর যাবৎ আধুনিকতার নামে গ্লোবালাইজেশনের নামে কেন জানি আমাদের ধর্মকে বা কালচারের নামে অ্যাটাক করার একটা প্রবণতা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে আমি এটা লক্ষ্য করেছি গণজাগরণ মঞ্চের সেই বিপ্লবের পর থেকেই অনেকেই সেই গণজাগরণ মঞ্চের অবস্থানকে প্রেমিস করে তার উপর ভিত্তি করে আমাদের ধর্ম এবং আমাদের মহানবী সাল ইসলামকে বিভিন্নভাবে কটুক্তি এবং অপমান করার একটা পায় করা আরম্ভ করেছিল আমি মনে করি ইসলাম যদি স্টেট রিলিজিয়ান হয়েই থাকে আমাদের ধর্মে দেওয়া তাহলে এই সংবিধানে যেখানে নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান সেখানে আমাদের হজরত মোহাম্মদ সালিউ ইসলামের নাম থাকবে না এটা আমি মানসিকভাবে মেনে নিতে পারি না আমি মনে করি আমি মনে করি আমি মনে করি অনেক আমি জানি আমি জানি অন্য আইনে আছে যে ধর্মীয় অনুভূতিতে আঘাত আনলে দুই বছর কারাদণ্ড কিন্তু অন্য আইন আবার এও আছে যে জাতির জনক নিয়ে কথা বললে পাঁচ বছর কিংবা দশ বছর কারাদণ্ড তো সেই ক্ষেত্রে আমি বলতে চাই যে আমার মহানবী ইসলামের এই নামটা ওনাকে নিয়ে কটুক্তি করাটা এই ব্যাপারটা যাতে ডিসকারেজ এবং এটা করলে কি অপরাধ হতে পারে সেটা গুরুত্ব দেওয়াটা সংবিধানে থাকা উচিত এতে করে সেকুলারিজম অ্যাটাক হবে না এতে করে অন্য ধর্মকেও ছোট করা হবে না বিকজ আমরা এই ধারাতেই বলে দিচ্ছি যে যে কোনো ধর্মকেই আমরা রেসপেক্ট করি এবং সবাই স্বর্ণ করতে পারে অ্যাট দ্য সেম টাইম আর্টিকেল নাইনটি ফোর যেখানে যেখানে আমাদের কোর্ট কোর্ট কিভাবে কনস্ট্রাকশন হবে সেগুলি বলা আছে সেখানে আমি মনে করি মালয়েশিয়ার ইন্দোনেশিয়ার আদলে যারা ইসলামিক ল দ্বারা পরিচালিত হতে চায় ফ্যামিলি ম্যাটার্স অন্য ম্যাটার্স সেখানে ইসলামিক লয়ের প্রভিশন থাকা উচিত যারা ইসলামিক কোর্টে ইনভোক করবে তাদের যদি যেমন এখানে সাকসেশনের ম্যাটার থাকতে পারে উইলের ম্যাটার থাকতে পারে ফ্যামিলি ম্যাটার্স থাকতে পারে সম্পত্তি যেটা আমার আপনার আপনার সম্পত্তি আইন বলেন বা সেই প্রভিশনগুলি যদি কেউ চায় ইসলামিক ল দ্বারা পরিচালিত হবে তাহলে ইসলামিক কোর্টের প্রোভিশন থাকা উচিত আমি মনে করি শোনান একটা কথা বলি গ্লোবালাইজেশন আর মডার্নাইজেশনের নামে আমরা আমাদের কৃষ্টি কালচার ধর্ম থেকে অনেক দূরে সরে যাচ্ছি ধর্মকে সবাই আপ টু ডেট মনে করে না বাট আমি মনে করি দিস ইজ দ্য পারফেক্ট টাইম দ্যাট উই শুড কাম ব্যাক টু আয় রুট আমাদের কালচার আমাদের ধর্ম আমাদের এই জিনিসগুলিকে আমাদের এখন ফিরিয়ে নিয়ে আসা উচিত এবং যথাযথ সম্মান দেওয়ার জন্য সংবিধানে এদের